আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের মে মাসের বেতন ও ঈদ বোনাস সব তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। ঈদুল আজহার আগমনে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য এসেছে স্বস্তি সংবাদ। দেশের প্রায় চার লাখ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন ও ঈদ বোনাস পাচ্ছেন আগামী তিন জুনের মধ্যেই। এই গুরুত্বপূর্ণ তথ্যটি নিশ্চিত করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি senior system analyst Khandakar Azizur Rahman. এমপিওভুক্ত শিক্ষকদের বেতন জুনের তিন তারিখের মধ্যে অ্যাকাউন্টে। দুই হাজার পঁচিশ সালের মে মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে যে দুশ্চিন্তা ছিল তা অনেকটাই কেটে গেছে। মাউশি কর্তৃপক্ষ জানিয়েছে, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে শিক্ষক কর্মচারীদের বেতন ও ঈদ বোনাস আগামী তিন জুনের মধ্যেই সংশ্লিষ্টদের ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। অর্থাৎ ঈদের আগেই সবাই তাদের আর্থিক সুবিধা পেয়ে যাবেন। এবার শিক্ষক ও কর্মচারী উভয় ঈদ বোনাস হিসেবে পাচ্ছেন তাদের মে মাসের বেতনের পঞ্চাশ শতাংশ করে। এই সিদ্ধান্তটি অনেকের জন্য স্বস্তির কারণ হয়ে উঠেছে, কারণ ঈদের সময় ব্যয়ের চাপ অনেক বেড়ে যায়। ইফটি সুবিধা ও অগ্রগতি, ডিজিটাল বেতন বিতরণের পথে এগিয়ে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা দীর্ঘদিন ধরে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইফটি এর মাধ্যমে বেতন পান। তবে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এতদিন অ্যানালগ পদ্ধতিতে অর্থ তুলতেন রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে, যা সময় সাপেক্ষ ও কষ্টকর ছিল। এই সমস্যার সমাধানে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেয় যে বেসরকারি শিক্ষকদের বেতনও ইফটির মাধ্যমে প্রদান করা হবে। তখন থেকে ধাপে ধাপে এই পদ্ধতির আওতায় আনা হচ্ছে শিক্ষক কর্মচারীদের। পহেলা জানুয়ারি থেকে শুরু করে এপ্রিল মাস পর্যন্ত ইতিমধ্যেই প্রায় চার লাখ পঞ্চাশ হাজার শিক্ষক কর্মচারী ইফটির মাধ্যমে তাদের বেতন পেয়েছেন। এবারের মে মাসের বেতনও একইভাবে পৌঁছে যাবে বলে সংশ্লিষ্টরা আশা প্রকাশ করেছেন। এমপিওভুক্ত বেতন প্রক্রিয়ার উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা। শিক্ষকদের বেতন প্রক্রিয়া আরও সহজ সহজ দ্রুত ও স্বচ্ছ করার লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় ও মাউশি একসঙ্গে কাজ করছে। ইতিমধ্যেই পরীক্ষামূলকভাবে দুইশো নয় জন শিক্ষক কর্মচারী বেতন ইফটির মাধ্যমে পরিশোধের জন্য পরিশোধের মধ্য দিয়ে শুরু হয় এই উদ্যোগ। পরে আরও বড় পরিসরে এক লাখ উননব্বই হাজার, এরপর সাতষট্টি হাজার, তারপর চুরাশি হাজার এবং সর্বশেষ আট হাজার দুইশো জনের বেতন দেওয়া হয় ইফটি ব্যবস্থায়। এটি শিক্ষা খাতে ডিজিটাল রূপান্তরের অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে।
ডিজিটাল রূপান্তরের সুফল, বেতন প্রাপ্তিতে সময় সাশ্রয়, ব্যাংকে দীর্ঘ সময় লাইনে দাঁড়ানোর প্রয়োজন নেই, বেতন বন্টনের স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি, ঈদের মতো উৎসবমুখর সময়ে আর্থিক নিরাপত্তা নিশ্চিত। এমপিভুক্ত শিক্ষকদের জন্য সুসংবাদ, মে মাসের বেতন ছাড়াও ঈদ বোনাস পাচ্ছেন শিক্ষকরা, যা তাদের সামগ্রিক আর্থিক অবস্থা কিছুটা হলেও চাঙ্গা করবে। ঈদের সময় বাজারের দাম বাড়ার ফলে পরিবারের খরচও বেড়ে যায়। সেই প্রেক্ষাপটে এই ঈদ বোনাস অনেকের জন্য সত্যিকারের আশীর্বাদ হয়ে উঠবে। এই বেতন ও বোনাস দ্রুততার সাথে পাওয়ার ফলে শিক্ষক সমাজের মধ্যে যে ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে তা আগামী দিনে নীতি নির্ধারণের উৎসাহ যোগাবে। মে মাসের এমপিও মে মাসের এমপিভুক্ত শিক্ষকদের বেতন পাওয়া যাবে। আগামী তিন জুনের মধ্যেই বেতন শিক্ষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। দুই, ঈদ বোনাস কত শতাংশ পাচ্ছেন? ঈদ বোনাস হিসাবে মে মাসের বেতনের পঞ্চাশ শতাংশ করে দেওয়া হচ্ছে। ইফটি সুবিধা কিভাবে কার্যকর হয়েছে? ইফটি ব্যবস্থায় ধাপে ধাপে শিক্ষকদের বেতন দেওয়া হচ্ছে, যা তাদের ভোগান্তি কমাচ্ছে। এই বেতন ও বোনাস কাদের জন্য প্রযোজ্য? বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য এটি প্রযোজ্য। এই সুবিধা থেকে কারা বঞ্চিত বঞ্চিত হতে পারেন? যারা এখনও ইফটি ব্যবস্থায় অন্তর্ভুক্ত হননি তারা হয়তো এই সুবিধা পেতে কিছুটা দেরি হবে।